আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা আসলে sonalika র টাইগার সিরিজের tractor খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। টাইগার সিরিজের বায়ান্ন ম্যাক্স এই tractor মডেলটি। তো গাড়িটার যে কোনো পার্টস পাতি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল। sonalika র যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু সব জায়গায় কিন্তু কম বেশি পাওয়া যায়, এগুলো নিয়ে সমস্যা হয় না। তো গাড়িটা যাদের পছন্দের অথবা বায়ান্ন হর্স পাওয়ারের মধ্যে মানে সীমিত বাজেটে একটি গাড়ি চাচ্ছেন, ভালো গাড়ি চাচ্ছেন চাষের জন্য, ভিডিওটি আপনাদের জন্য। গাড়িটা আপনাদের জন্য চার হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। তো সরাসরি লিমন ভাই উনি আসলে বলেছেন একুশের মডেল, গাড়িটা হচ্ছে একুশের মডেল। গাড়িতে টুকিটাকি কাজকর্ম যা ছিল সব কিছুই করিয়ে রাখা, বর্তমানে কোনো কাজ নেই, নিবে আর মানে নিবেন আর চালাবেন, এমনটাই কিন্তু আসলে উনি বলেছেন। তারপরেও যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের বিষয়, অবশ্যই লোকেশনে আসবেন, গাড়ি সামনাসামনি থেকে দেখে শুনে নেবেন, লিমন ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলে কয়ে নেবেন। তো গাড়ির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলা, কিশোরগঞ্জের তাড়াইল। দেশের যে কোনো প্রান্ত থেকেই কিশোরগঞ্জ আসতে পারেন। তাড়াইল এসে লিমন ভাইয়ের সাথে আপনারা গাড়িটা যদি পছন্দ হয় কথাবার্তা বলে দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে চাওয়া দাম ছয় লাখ টাকা, চাওয়া দামের পরেও কিছুটা দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই চার হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, ছয় লাখ টাকা চাওয়া দাম রোটার সহকারে। এরপরেও যদি দরদাম করতে চান সে বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করবেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।